রবিবার পূর্ব বর্ধমান জেলার কাটোয়া দু নম্বর ব্লকের সিঙ্গি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমুল গ্রামে অনুষ্ঠিত হলো মা দেবাসিন চণ্ডী মাতার পুজো। প্রতি বছর মাঘ মাসে শুক্লপক্ষের নবমী তিথিতে এই পুজোর আয়োজন করা হয় গ্রামবাসীদের দ্বারা। আমুল গ্রামে প্রায় পাঁচশো বছর ধরে চলে আসছে এই পুজো। এই পুজোকে ঘিরে আনন্দে মেতে উঠেছে গোটা গ্রামবাসী।
রবিবার পূর্ব বর্ধমান জেলায় কাটোয়ায় দু নম্বর ব্লকের সিঙ্গি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত আমুল গ্রামে মা দেবাসীন চণ্ডী মাতার পুজো অনুষ্ঠিত হলো। আপামর বাঙালি যখন শারদীয়ার উৎসবে মেতে, তখন আমুল গ্রামে দুর্গাপূজা হয় না। প্রতি বছর মাঘ মাসের শুক্লাপক্ষে নবমী তিথিতে দেবাসীন চণ্ডী মাতার পুজোর আয়োজন করা হয় আমুল গ্রামে। আশেপাশের গ্রাম থেকে বহু মানুষ আসেন দেবাসীন চণ্ডী মাতার পুজো দিতে আমুল গ্রামে। দেবাসীন চণ্ডী মাতার পুজো প্রায় পাঁচশো বছরের পুরনো। দেবাসীন চণ্ডী মাতার পুজোয় দুটি মূর্তির পাশাপাশি রেখে পুজো করা হয়। একটি পুরাতন শিলামূর্তি, অপরটি মাটির প্রতিমা। দেবাসীন চণ্ডী মাতার মাটির প্রতিমা বিচিত্র ধরনের। দেবীর ডান দিকে রয়েছে চারটি হাত ও বাঁ দিকে ছটি হাত। তার মধ্যে ডান দিকের একটি ও বাঁ দিকে দুটি হাত বড়, বাকি সাতটি হাত তুলনামূলক ছোট। সপ্তমী থেকে নবমী এই তিন তিথি পুজো শেষ করতে হয় নবমীতেই। তবে একদিনের পুজো হলেও আচার মেনে উৎসব চলে চার দিনই। পুজো উপলক্ষে বসেছে একটি মেলা। এই পুজোকে ঘিরে আনন্দে মেতে উঠেছে আমুল গ্রামের মানুষেরা।
এই মানে কি উপলক্ষে পুজোটা হয়?
মহানন্দা নবমী উপলক্ষে হয়। সরস্বতী পুজোর পাঁচ দিন পরে যে নবমীটা হয়, ওই নবমীতে এই পুজোটা হয়।
হ্যাঁ, বলছি এই এই এই- এই পুজো সম্পর্কে কি ইতিহাস আছে বা জানেন?
এই পুজো সম্পর্কে ইতিহাস, এই মাকে পাওয়া যায় আমাদের গ্রামের পশ্চিম দিকে দাসীর নালা বলে একটা নালা আছে, সেই নালায় এক চৌকিদার স্বপ্ন দেখে, দেখে ওই মাকে পায়, দিয়ে ও ও নিয়ে এসে এই অশ্বতলায় রেখে দেয়। পরবর্তীকালে পাটুলি রাজা যখন বর্ধমানে কোনো একটা কেসের উপলক্ষে যাচ্ছিলেন, উনি এইখানে সেই ইয়ে দেখে বলেছিলেন যদি আমি কেসের ডিগ্রি পাই তাহলে আমি এখানে সমস্ত ব্যবস্থা করব। তিনি ওই ডিগ্রি পাওয়ার পর এই সমস্ত জমিদারি ইয়েতে এই জমি জায়গা দিয়ে ঠাকুরের ঢাক, পুরোহিত, মানে ফুল তোলা, সমস্ত কিছু এই ব্যবস্থা রাজা রাজা করে যান এবং বর্তমানে এখনো পর্যন্ত সেই রাজার নামেই সংকল্প হয়।
অঞ্চলে আমুল গ্রামের পুজো, আমাদের গ্রামের আশ্বিন মাসে যে দুর্গোৎসব দেশব্যাপী হয় সেই পুজোটা হয় না, কিন্তু আমাদের যে পুজো গ্রামের যেটা অনুষ্ঠান সেটা হলো মাঘ মাসের শুক্লপক্ষে নবমী তিথিতে দুর্গোৎসব। এবং এই ঠাকুরের নাম হচ্ছে মা শ্রী শ্রী দেবাসিন চণ্ডী মাতা। এই পুজোকে কেন্দ্র করে আশপাশের চার পাঁচটা গ্রামের মানুষ আমরা একত্রিত হই এবং এই পুজোটা আনন্দ উপভোগ করি।
এর ইতিহাস কিছু জানা আছে পুজো সম্পর্কে?
ইতিহাস বলতে আমরা যেটা শুনেছি প্রায় পাঁচশো বছরের পুরনো। তো পাঁচশো বছর আগে যে মা আমাদের আছে উনি গ্যাসিন নালা অর্থাৎ বিল, সেই বিলের নাম হচ্ছে গ্যাসিন বিল। সেই বিল থেকে স্বপ্ন দেন এবং আমাদেরই পরিবারের একজন সদস্যকে দিয়েছিলেন, উনি নিয়ে এসে এখানে প্রতিষ্ঠাতা করেন। পরবর্তীকালে ওই মাকে এক রাজা বৈদ্যবাটির উনি সমস্ত সম্পত্তি দিয়ে সেবা চালাবার জন্যে সম্পত্তি দেন এবং আজও সেইভাবে সেবা চলে আসছে।